আমি একজন গুলি খাওয়া সৈনিক। 7ই ডিসেম্বর পার্টি অফিসে আমাকে দুইটা গুলি করে, একটা পায়ে একটা বুকে। আমি আজকে এই প্রতিষ্ঠাকালীন লগ্নে আমি বলবো একটি কথা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বেচ্ছাসেবক দলটি গঠন করা হয়েছিল আপনার জনগণের কাজের জন্য। যখন ছাত্রদল, যুবদল পিছিয়ে গিয়েছিল, তখন স্বেচ্ছাসেবক দলটি গঠন করা হয়েছিল। খাল খনন কর্মসূচি যখন হয়েছে, তখন স্বেচ্ছাসেবক দলটি গঠন করা হয়েছে। আমরা আজকের এই দিনে আমরা প্রত্যাশা করি স্বেচ্ছাসেবক দল জনগণের পাশে থেকে কাজ করবে। বিগত দিন 17 বছর যেভাবে রাজপথে থেকে কাজ করেছে, সেভাবে আমরা জনগণের পাশে থেকে কাজ করতে চাই। সন্ত্রাস চাঁদাবাজকে আমরা কোনোভাবেই প্রশ্রয় দেব না। আজকে আমরা যেই ত্যাগ স্বীকার করেছি 17 বছরে, এই ত্যাগের মূল্যায়ন যদি হতে হয় তাহলে জনগণের পাশে কাজ করতে হবে। আমাদের তারেক রহমানের নির্দেশ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এটাই চায়। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আমরা যখন মিটিং করেছিলাম, তখন আমরা বারবার বলেছিলাম, নেত্রী আপনি যদি বলেন আমরা রাজপথ গরম করে দেব, রাজপথে আমরা অগ্নিকাণ্ড ঘটা জনগণকে জিম্মি করে আমরা এই করব। আমাদের নেত্রী একটা কথা বলেছে, আপনারা জনগণের কোনো ক্ষতি হোক এমন কোনো কর্মসূচি আপনারা দিবেন না। আপনারা যদি মাইরও খান, আপনাদেরকে অ্যারেস্ট করে, আপনারা জায়গায় অবস্থান নেবেন, আপনারা কোনোভাবে জনগণের ক্ষতি সাধন করবেন না। তা আমরা বিশ্বাস করি জনগণের ক্ষতি সাধন করে এই দেশে কখনো জনগণের মন মানসিকতা কেড়ে নেওয়া যাবে না। আর জনগণকে যদি ভালোবাসতে হয়, ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হবে। আজকে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা মনে করি, আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জনগণের পাশে থেকে কাজ করব এবং আজকের এই 45তম প্রতিষ্ঠা বার্ষিকী এইভাবেই জনগণের মাঝে উজাড় করে দিয়ে আমরা স্বেচ্ছাসেবক দল জনগণের মাঝখানে পৌঁছে দিব।
আপনাদের স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে দেশ ও জাতির স্বার্থে কোন রকমের আলাদা কোনো পদক্ষেপ আপনারা নিয়েছেন কিনা, বা যদি সুযোগ হয় তাহলে আপনারা নেবেন কিনা?
স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ইতিমধ্যে অনেকগুলো পদক্ষেপ নেওয়া হয়েছে। আমাদের নেতা SM Jilani, Rajib Hasan এবং নাজমুল ভাই এবং আমাদের ইয়াসিন আলী ভাই, তারা আপনারা দেখেছেন যে জুলাই অভ্যর্থনা উপলক্ষে তারা বিভিন্ন জায়গায় কর্মসূচি করেছে, খাল খনন এবং পরিচ্ছন্নতা এইসব কর্মসূচি আমাদেরকে দিয়েছে এবং কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় গাছ রোপণ করেছি, তারপরে আবর্জনা পরিষ্কার করেছি, জনগণের মধ্যে খাবার বিতরণ করেছি, জনগণের দুঃখ দুর্দশার পাশে আমরা স্বেচ্ছাসেবক দল দাঁড়িয়েছি।